নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই GK point three sixty five YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। আজকে আমরা আলোচনা করব WBP KP constable দু হাজার চব্বিশ এক্সামের জন্য গুরুত্বপূর্ণ কিছু জেনারেল নলেজ কোয়েশ্চেন অ্যান্সার নিয়ে, অর্থাৎ জিকে কোয়েশ্চেন অ্যান্সারের ক্লাস নিয়ে আলোচনা করবো আজকে তোমাদের সাথে। আমাদের এই যে জিকে কোয়েশ্চেন অ্যান্সার ক্লাসের সিরিজটি হচ্ছে, এর মধ্যে যে ভিডিওগুলি আসছে প্রত্যেকটি ভিডিওই কিন্তু তোমাদের জন্য ভীষণই গুরুত্বপূর্ণ। কোনো ভিডিও তোমরা স্কিপ করো না। এই ভিডিওগুলির মধ্যে যে প্রশ্ন আলোচনা করা হবে প্রত্যেকটি প্রশ্নই কিন্তু তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই প্রশ্নগুলো তোমাদের হুবহু পরীক্ষায় কমন পড়ার কিন্তু খুব চান্স রয়েছে। সেই কারণে ভিডিওগুলো স্কিপ করো না। সাথে থাকছে গুরুত্বপূর্ণ প্রশ্ন সংক্রান্ত নানান তথ্য, সেই তথ্যগুলো তোমাদের জন্য গুরুত্বপূর্ণ এবং ব্যাখ্যা সহকারে প্রত্যেকটি প্রশ্নের আলোচনা কিন্তু তোমাদের সাথে করা হবে। ভিডিওগুলো শেষ পর্যন্ত সেই কারণে তোমরা দেখতে থাকো। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, সাথে থাকা বেল বাটনটা ক্লিক করে রেখো ফর অল নোটিফিকেশান। ভিডিওটিকে একটি লাইক করো, তোমার বন্ধুদের সাথে ভিডিওগুলি শেয়ার করে দিও। তাহলে চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। প্রথম প্রশ্ন, কে প্রথম বাংলায় স্বাধীন সুলতানি বংশ স্থাপন করেছিল? নিচে চারটি অপশন রয়েছে, কোনটি সঠিক উত্তর হতে পারে তোমরা অবশ্যই আমাদের কমেন্টে জানাও। কে প্রথম বাংলায় স্বাধীন সুলতানি বংশ স্থাপন করেছিলেন? সঠিক উত্তর এখানে হয়ে যাবে অপশন এ, শাহাবুদ্দিন ইলিয়াস শাহ প্রথম বাংলায় স্বাধীন সুলতানি বংশের স্থাপন করেছিলেন। পরের প্রশ্ন দেখি, উদ্ভিদ দেহে ট্রপিক চলন নিয়ন্ত্রণকারী হরমোনটির নাম কি? উদ্ভিদ দেহে যে ট্রপিক চলন হয় সেই ট্রপিক চলন নিয়ন্ত্রণকারী হরমোন কোনটি? তোমরা জেনে থাকলে আমাদের অবশ্যই কমেন্টে জানাও। এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, অক্সিন হরমোন হচ্ছে উদ্ভিদ দেহে ট্রপিক চলন নিয়ন্ত্রণকারী হরমোন। পরের প্রশ্ন দেখি, কোন রাজ্যে উদন্তি অভয়ারণ্য অবস্থিত? উদন্তি অভয়ারণ্য কোথায় অবস্থিত তোমাদের বলতে হবে। উদন্তি অভয়ারণ্য রয়েছে, সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, ছত্তিশগড় রাজ্যে। পরের প্রশ্ন দেখি, মানুষের আবিষ্কৃত প্রথম ধাতু কোনটি? চারটি অপশন আছে, লোহা, তামা, অ্যালুমিনিয়াম না সোনা। এই চারটির মধ্যে মানুষ প্রথম কোন ধাতু আবিষ্কার করেন? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, তামা ধাতু মানুষ প্রথম আবিষ্কার করেছেন। প্রায় দশ হাজার বছর আগে মানুষ এই তামা ধাতুর ব্যবহার শুরু করেছে। পরবর্তী প্রশ্ন, সুইডেনের মুদ্রার নাম কি? সুইডেনের মুদ্রার নাম কি? চারটি অপশন রয়েছে নিচে, কোনটি হবে সঠিক উত্তর? সুইডেনের মুদ্রার নাম কি তোমরা জানলে অবশ্যই আমাদের কমেন্টে কিন্তু জানাও। সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, ক্রোন হলো সুইডেনের মুদ্রা। এবার আমরা বিভিন্ন দেশের মুদ্রার নাম দেখে নিই। আমেরিকার মুদ্রার নাম ডলার, উত্তর কোরিয়ার মুদ্রার নাম ওন, সৌদি আরবের মুদ্রার নাম রিয়াল, স্পেন আর ফ্রান্সের মুদ্রার নাম ইউরো, যুক্তরাজ্যের মুদ্রার নাম পাউন্ড, রাশিয়ার মুদ্রার নাম রুবেল।
পরের প্রশ্ন, নিম্নোক্ত কোন কোষীয় অঙ্গাণুটি প্রোটিন সংশ্লেষে সহায়তা করে? প্রোটিন সংশ্লেষে কোন অঙ্গাণু সহায়তা করে সেটি তোমাদের বলতে হবে। সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, রাইবোজোম প্রোটিন সংশ্লেষে সহায়তা করে। পরবর্তী প্রশ্ন দেখি, আন্নামালাই পর্বতটি কোন রাজ্যে অবস্থিত? আন্নামালাই পর্বত কোন রাজ্যে অবস্থিত তোমাদের বলতে হবে। সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, কেরালা রাজ্যে আন্নামালাই পর্বত অবস্থিত। আর আনাইমুদি হলো আন্নামালাই পর্বতের সর্বোচ্চ চূড়া। পরের প্রশ্ন, কোন রোগ রক্ত দ্বারা সংক্রমিত হয়? রক্ত দ্বারা কোন রোগ সংক্রমিত হয় তোমাদের বলতে হবে। সঠিক উত্তর এখানে কি হয়ে যাবে বন্ধুরা? সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, এইডস। এইডস রোগ রক্ত দ্বারা সংক্রমিত হয়। পরবর্তী প্রশ্ন, ইন্টারপোলের সদর দপ্তর কোথায় অবস্থিত? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, ইন্টারপোলের সদর দপ্তর কোথায় অবস্থিত? এই সদর দপ্তর সংক্রান্ত বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই সদর দপ্তর সংক্রান্ত নানান প্রশ্ন পুলিশ পরীক্ষায় প্রায়ই আসে। তো ইন্টারপোলের সদর দপ্তর কোথায় অবস্থিত? সঠিক উত্তর এখানে হয়ে যাবে অপশান সি, ফ্রান্সে অবস্থিত ইন্টারপোলের সদর দপ্তর। এবার আমরা কিছু গুরুত্বপূর্ণ সদর দপ্তর সম্পর্কিত তথ্য দেখে নিই। WHO সদর দপ্তর আছে জেনেভায়, ডাব্লিউআইপিও সদর দপ্তর আছে জেনেভায়, ডাব্লিউটিও সদর দপ্তরও জেনেভায়, আইএলও সদর দপ্তরও জেনেভায়, আইএমএফ এর সদর দপ্তর আছে ওয়াশিংটনে। পরবর্তী প্রশ্ন, সম্প্রতি গোল্ডেন বুক পুরস্কার দু হাজার চব্বিশ জিতলেন কোন লেখিকা? গোল্ডেন বুক পুরস্কার দু হাজার চব্বিশ কোন লেখিকা জিতলেন? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, রাখি কাপুর জিতলেন গোল্ডেন বুক পুরস্কার দু হাজার চব্বিশ। ব্রেকিং ফ্রি এমব্রেসিং মি এই বইটির জন্য তিনি পুরস্কার পান। পরবর্তী প্রশ্ন, গ্রিন পার্ক স্টেডিয়াম কোথায় অবস্থিত? গ্রিন পার্ক স্টেডিয়াম এটি কোথায় অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, কানপুরে অবস্থিত গ্রিন পার্ক স্টেডিয়াম। এবার আমরা কিছু গুরুত্বপূর্ণ স্টেডিয়াম ও এবং সেটি কোথায় অবস্থিত অর্থাৎ তার অবস্থান সম্পর্কে তথ্য জেনে নিই। ইডেন গার্ডেন আছে কলকাতায়, ওয়াংখেড়ে স্টেডিয়াম আছে মুম্বাইতে, ফিরোজ শাহ কোটলা আছে দিল্লিতে, সর্দার প্যাটেল স্টেডিয়াম আছে আহমেদাবাদে, Rajiv Gandhi international cricket stadium আছে হায়দ্রাবাদে, মেলবোর্ন ক্রিকেট গ্রাউন্ড আছে অস্ট্রেলিয়ায়, লর্ডস ক্রিকেট গ্রাউন্ড আছে লন্ডনে। পরবর্তী প্রশ্ন, কোন মুঘল বাদশার সমাধি অধুনা পাকিস্তানে অবস্থিত?
অর্থাৎ কোন মুঘল বাদশার সমাধি যেটি বর্তমানে পাকিস্তানে অবস্থিত সেটি তোমাদের বলতে হবে। মুঘল বাদশা, কোন মুঘল বাদশার সমাধি? খুবই কমন একটি প্রশ্ন, অনেকবারই এক্সামে এসেছে। সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, জাহাঙ্গীরের সমাধি আছে অধুনা পাকিস্তানে। এটি পাঞ্জাবের লাহোরে আছে, শাহাধারা বাগিনে অবস্থিত এবং এটি রবি নদীর তীরে অবস্থিত। পরবর্তী প্রশ্ন, পর্যায় সারণীর অন্তর্গত কোন পর্যায়ের মৌলকে বলা হয় আদর্শ মৌল? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, দ্বিতীয় পর্যায়ের মৌলকে বলা হয় আদর্শ মৌল। পরবর্তী প্রশ্ন, উনিশশো একুশ সালে মোপলা বিদ্রোহ কোথায় শুরু হয়? সঠিক উত্তর এখানে কি হয়ে যাবে? এটি ইতিহাস থেকে আসা একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন যে উনিশশো একুশ সালের মোপলা বিদ্রোহ কোথায় শুরু হয়েছিল? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, কেরালায় শুরু হয়েছিল মোপলা বিদ্রোহ। পরের প্রশ্ন, যদি ব্যারোমিটারের পারদস্তম্ভের দ্রুত হ্রাস হয় তবে তার দ্বারা নিম্নলিখিত কোনটি অনুমান করা যায়? ভিভিআই একটি প্রশ্ন, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটিকে ভিভিআই করো তোমরা। ব্যারোমিটারের পারদস্তম্ভের দ্রুত যদি হ্রাস হয় তবে অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর, ঝড়ের সম্ভাবনা এটি অনুমান করা যায়। পরের প্রশ্ন, নিচের কোন শহরটিকে দক্ষিণ ভারতের চেরাপুঞ্জি বলা হয়? আগুম্বে শহর, অর্থাৎ অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর, আগুম্বে শহরকে দক্ষিণ ভারতের চেরাপুঞ্জি বলা হয়। বিভিন্ন জায়গার এবার কিছু উপনাম আমরা দেখে নিই। লবঙ্গদ্বীপ বলা হয় মাদাগাস্কারকে, দারুচিনির দ্বীপ বলা হয় শ্রীলঙ্কাকে, পৃথিবীর রুটির ঝুড়ি বলা হয় প্রেরিকে, এশিয়ার ডিমের ঝুড়ি বলা হয় অন্ধ্রপ্রদেশকে, ইউরোপের ক্রীড়াভূমি বলা হয় সুইজারল্যান্ডকে, কফি বন্দর বলা হয় রিও ডি জেনিরোকে, দক্ষিণের ব্রিটেন বলা হয় নিউজিল্যান্ডকে, ইংল্যান্ডের উদ্যান বলা হয় কেন্টকে, বাতাসের শহর বলা হয় শিকাগোকে। পরবর্তী প্রশ্ন, ভারতের কোন রাজ্যের সরকারি ভাষা ইংরেজি? সঠিক উত্তর হবে অপশন ডি, নাগাল্যান্ডের সরকারি ভাষা হলো ইংরেজি। পরবর্তী প্রশ্ন, সূর্য থেকে তাপ পৃথিবীতে আসে কোন পদ্ধতিতে? সঠিক উত্তর হবে অপশন বি, বিকিরণ পদ্ধতিতে সূর্য থেকে পৃথিবীতে তাপ আসে। পরবর্তী প্রশ্ন, অ্যাংলো ওরিয়েন্টাল কলেজ কে প্রতিষ্ঠা করেন? অ্যাংলো ওরিয়েন্টাল কলেজ প্রতিষ্ঠিত হয় আঠারোশো পঁচাত্তর সালে, আর এই কলেজটি প্রতিষ্ঠাতা হলেন সৈয়দ আহমেদ খান। অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর। পরের প্রশ্ন, প্রথম অলিম্পিক খেলা শুরু হয় কবে?
সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ সাতশো ছিয়াত্তর খ্রিস্টপূর্বে। ইম্পর্টেন্ট একটি প্রশ্ন এটিও। পরবর্তী প্রশ্ন, ভারতের দীর্ঘতম হিমবাহ কোনটি? খুব সহজ উত্তর, ভারতের দীর্ঘতম হিমবাহ কোনটি? সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, সিয়াচেন হলো ভারতের দীর্ঘতম হিমবাহ। শেষ হলো আজকের ভিডিও। আজকের পর্বে আমরা আলোচনা করলাম ডাব্লিউবিপি কেপি কনস্টেবল দু হাজার চব্বিশ এক্সামের জন্য গুরুত্বপূর্ণ কিছু জেনারেল নলেজ কোয়েশ্চেন আনসার নিয়ে। যে জিকে প্রশ্নগুলো আমরা আলোচনা করলাম সেই প্রত্যেকটি প্রশ্ন কিন্তু তোমাদের জন্য ভীষণই গুরুত্বপূর্ণ, সেই কারণে একটু স্কিপ না করে শেষ পর্যন্ত তোমরা ভিডিওটা দেখো। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করো, সাথে ভিডিওটিকে একটি লাইক করো, তোমার বন্ধুদের সাথে কিন্তু ভিডিওটি শেয়ার করতে ভুলো না। এই গুরুত্বপূর্ণ ভিডিওটা তোমার বন্ধুদের সাথেও শেয়ার করো এবং আমাদের কমেন্টে জানাও ভিডিও তোমাদের কেমন লাগলো। আর প্রশ্ন চলাকালীন সঠিক উত্তর তোমরা ভিডিওর কমেন্টে জানানোর অবশ্যই চেষ্টা করো, তার মাধ্যমে কিন্তু তোমাদের খুব ভালো একটা প্রশ্নের উত্তরগুলো তৈরি হয়ে যাবে এবং তোমরা বুঝতে পারবে তোমাদের কতটা তৈরি হলো এবং তোমরা কে কত স্কোর করছো এটাও কিন্তু তোমরা আমাদের কমেন্টে জানাবে। তাহলে চলো দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে। ততদিন ভালো থাকো, ভালো রাখো, এইভাবে আমাদের তোমরা ভিডিও দেখতে থাকো, আমাদের আরও উৎসাহিত করতে থাকো। ধন্যবাদ।